ছোটবেলায় মহাপুরুষ শব্দটা শুনলেই মনে হতো বড় মানুষ, জ্ঞানী, ত্যাগী, যাদের নাম শুনলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে যায়। কিন্তু আজ কর্পোরেট করিডোরে হাঁটতে হাঁটতে বুঝেছি আমাদের অফিসেও কিছু মহাপুরুষ আছেন, তবে এরা একটু অন্যরকম। এই আধুনিক মহাপুরুষ আউটলুকে নিজেই নিজের সঙ্গে মিটিং সেট করে, যেন ব্যস্ততা দেখানো যায়। টিমসে সারাক্ষণ বিজি বা প্রেজেন্টিং, যেন সারাদিন প্রেজেন্টেশন দিচ্ছেন, অথচ স্ক্রিনে এক্সেলের সেই পুরনো ট্যাব খোলা। বসের যে কোনো মিটিংয়ে হাজির, তবে একটু দেরিতে ঢোকে এবং দুঃখ প্রকাশ করে বলেন, sorry I joined late because I am stuck in another call. আর মিটিংয়ে শেষ হওয়ার আগেই বেরিয়ে যান এই বলে, I have to jump into another call. এরা টিমের সঙ্গে দিনে একাধিক মিটিং সেট করেন, কিন্তু বেশিরভাগই ক্যান্সেল করে দেন, আমার আর একটা মিটিং আছে। বস যদি কোনো মেসেজ হোয়াটসঅ্যাপে পিং করে বা টিমসে পাঠায়, এরা সাথে সাথে রিপ্লাই দেবে, I will look into it, সে যত রাতে হোক না কেন। তারপর সেই কাজটা কোনো জুনিয়রকে দিয়ে করিয়ে নেন। এই মহাপুরুষরা তাদের বসের চারপাশে এমন এক পরিবেশ তৈরি করে রাখেন যাতে সহজে কেউ বসের কাছে পৌঁছতে না পারে। অফিসে এদের নিজেদের সিটে খুব কম দেখা যায়। কেউ খুঁজলে বলেন একটা মিটিংয়ে ছিলাম, অথচ ফোন করলে গাড়ির শব্দ পাওয়া যায়। এরা আউটলুকে আউট অফ অফিস সেট করে রাখেন, কিন্তু কোনো ছুটি অ্যাপ্লাই করেন না। আর বছরের শেষে বলেন, আমার অনেক ছুটি মার গেল। বসের সাথে মিটিংয়ে ঢোকার আগে টিমের লোকজনের কাছ থেকে তথ্য সংগ্রহ করে। মিটিংয়ে নিজেকে এমনভাবে উপস্থাপন করেন যেন প্রজেক্টের সমস্ত দায়িত্ব একাই তার কাঁধে। এমন ভাব করেন আমি ছাড়া এই প্রজেক্ট চলবে না। অন্য কেউ ভালো কাজ করলে তার কৃতিত্ব দেওয়া তার অভিধানে নেই, বরং সেই কাজটা নিজের বলে চালিয়ে দেওয়াই তার শিল্প। নিজের ঢাক নিজেই পিটিয়ে বেড়ানোই তিনি সিদ্ধহস্ত। ফালতু ট্রেনিং, অপ্রয়োজনীয় সেশন সব করবেন, তারপর নিজেকে মহাপণ্ডিত হিসেবে প্রতিষ্ঠা করবেন। এরা জীবনের শুরু থেকেই বসকে তেল দিয়ে যাচ্ছেন। কাজ না করেও প্রমোশন, হাইক, রেটিং সব এদের আগে। যদি ভুল করে কোনোবার দ্বিতীয় রেটিং পায় তাহলে তারা রাগে গর্জে উঠবে। মাঝে মাঝে ভাবি, আমাদের দেশের তেলের দাম এত বেশি কেন? হয়তো এই মহাপুরুষরাই সব তেল ব্যবহার করে ফেলেছেন বসেদের তেল দিতে দিতে। মাঝে মাঝে মনে হয় এই বসরা কি কিছু বুঝতে পারেন না এদের সামনে দাঁড়িয়ে থাকা মহাপুরুষদের আসল রূপটা, নাকি তারাও সেই মহাপুরুষদের একজন? একটা সময় ছিল যখন বস মানে ছিল দূরদর্শী, বিচক্ষণ, কর্মনিষ্ঠ, আর এখন তেল মাখানো কথায়, সাজানো মিটিংয়ে আর I'll look into it টাইপের প্রতিশ্রুতিতে যেন বসরাও মুগ্ধ হয়ে যায়। তেল এমনভাবে মাখানো হয় যেন বসের চারপাশে এক অদৃশ্য ঘূর্ণি তৈরি হয়েছে, যেখানে সত্যিকারের কাজ, প্রতিভা আর নিষ্ঠা হারিয়ে যায়। তখনই প্রশ্ন জাগে, এই বসেরা কি সত্যি কিছু বুঝতে পারেন না, নাকি নিজেরাই সেই মহাপুরুষের আপডেটেড ভার্সান? একটা অফিসে যদি মহাপুরুষ থাকে, তাহলে তার বসও হয়তো মহাপুরুষদের গুরু। তেল আর তেলবাজির এই যুগে কে যে আসল, কে যে অভিনয়, তা বোঝা সত্যিই কঠিন। এরা নিজেদের এমন এক লেভেলে নিয়ে গেছেন যেখানে মহাপুরুষ শব্দটা ছোট্ট বলে মনে হয়। এই যুগে এদের বলা উচিত উত্তম মহাপুরুষ। তাই বলছি, যদি আপনি সেই মহাপুরুষ না হন, তাহলে এই বার্তাটি ছড়িয়ে দিন, যাতে সত্যিকারের মহাপুরুষ আর তাদের বসদের কাছে পৌঁছে যায়।